শুনেলেন, আপনার রোগ হয়েছে, আমি বলে যাচ্ছি সূরা ফাতিহা এগারো বার পানিতে দম করে আপনার ইমামকে বলুন এগারো বার সূরা ফাতিহা পরে পানিতে দম করে দিবে, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, সমস্ত রোগের শিফা সূরা ফাতিহায় কালো জিরা এবং মধুর মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। কালো জিরা খান, রোগ ভালো হয়ে যাবে। আপনি ভালো আলেম দেখলে শুনেলেন আপনার শরীরে জ্বর আছে, ইমাম সাহেবকে বলুন, ভালো আলেমকে বলুন, ভাই একটু কোরআনের আয়াত পড়ে আমার শরীরে ফুঁক দিয়ে দেন, আল্লাহ চাইলে শিফা হবে, না হলে হবে না। কিন্তু আমাদের দেশে এমন এমন লোক তাবিজ লিখছে, আপনি অবাক হবেন। আমার বর্ধমানে চলুন, এক হারামখোর ডাব গাছে শিকড় ভরে দিচ্ছে। তাকে জিজ্ঞেস করছে পেলে কোথায়? বলছে বাবাজি না, স্বপ্নে আমাকে নবী সাহেব দিয়েছে। আর হারামখোর জুম্মার নামাজও পড়ে না। কথা ভেবে দেখুন। আচ্ছা, যে লোকটা জুম্মার নামাজও পড়ে না, তার স্বপ্নে কি নবীজি আসতে পারেন? পারেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার খেতে হবে, তকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করতে হবে। আমাদের মতো বক্তারও তো তকবীরে উলা চলে যায়। কথাটা বুঝতে পারেননি? আমি আসর পড়েছি আমার মাদ্রাসায়, মগরিব কাজা হলো, রাস্তায় এসে ওই কুসুম গ্রামের কাছে একটা মসজিদে আমি মগরিব পড়লাম। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমার ভাই তকবীরে উলার সঙ্গে আর হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না, জুম্মা পর্যন্ত পড়ে না, পিশাব করে পানি নেয়নি কি আল্লাহ ছাড়া কেউ জানে না, বলছে স্বপনে তাবিজ পেয়েছি। কে বুঝাবে? লোক যাচ্ছে তার কাছে, বিশ্বাস, আস্থা, সবাই আল্লাহর উপরে ভরসা রাখবো, জোরে বলুন ইনশাল্লাহ। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ আল্লাহ, আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক কেউ নেই। বেঈমান কাফেররা উঠে পড়ে লেগেছে, আপনাকে ব্যর্থ করতে হবে আপনার ইমানকে মজবুত করে। এই শফিকুল যাকে দেখছেন, এর নামটা মুসলমান, এরকম একশোটা হারামখোর আছে, নাম মুসলমান রেখেছে, কিন্তু মুসলমান বলা যাবে না, তাদের ইমান নেই। আর যদি আমি নাজিয়া ইলাহি খানকে বলেছি, যদি দশ মিনিট বসতে পারিস, আমার সঙ্গে টিকে থাকতে পারিস, তাহলে কোথায় বসবি খালি বল। কলকাতার যে কোনো জায়গায় প্রশাসন থাকবে। আর এই শফিকুল আরামবাগে বসবে, বসো আরামবাগে যেখানে বসবে, খালি প্রশাসন ঠিক করো, আমি আরামবাগেই যাব, সেই জায়গায় খালি প্রশাসন থাকবে, তোর মিডিয়া থাকবে, আমার মিডিয়া। দশ মিনিটে প্রুফ করাবো মুসলমান নয়, দশ মিনিট সময় লাগবে না, লাইভ চ্যালেঞ্জ, মুসলমান লয়। আর যতগুলো গোবরখোর আর মুতখোর ওখানে তার কমেন্টে লিখছে, একটা ভালো লোক না, একটা শিক্ষিত না, একটা জ্ঞানী নেই। কেন? ন্যায় পরায়ণ সে এখান থেকে হারামখোর বাংলাদেশের খবর করছে, মণিপুরের খবর করার ক্ষমতা নাই। মণিপুরে দুজন মাকে ন্যাংটো করে ঘোরানো হয়েছে।
দলিত মা বোনকে ন্যাংটো করে ঘুরিয়েছে। এই ভারতের কুত্তা মিডিয়াগুলো এরা খবর দিয়ে দিচ্ছে কোথাকার, রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবর পাচ্ছে, ফিলিস্তিন গাজার খবর পাচ্ছে, কিন্তু সামান্য বাংলাদেশের খবর পেয়ে যাচ্ছে ভারত ছেড়ে, মণিপুরের খবর পাইনি। মণিপুরে কতগুলো দলিত মা বোনের উপরে অত্যাচার হয়েছে, কতজনকে ধর্ষণ করা হয়েছে, মার্ডার করা হয়েছে, খবর সম্প্রচার করবেন। শফিকুলের কমেন্টে দেখলাম একজন মুখ মুতখোর কমেন্ট করেছে, এই মৌলবিকে তো জেলের কুঠরিতে রাখা দরকার, তোর বাপের হিম্মত থাকলে আমাকে ভরে দেখা, ভরে দেখা, তারপরে বুঝতে পারবি আমার ভালোবাসার লোক আছে না নাই। আপনারা আছেন না নাই? জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এরা মনে করছে এত সহজে মৌলবিকে জেলের গারদে। আর শুনেলে শফিকুলকে বলছি, আমাকে জেলের কুঠরির যে স্বপ্ন দেখছো, ইয়াসিন জিনা করেনি যে জেলে জিনা করে জেলে যাবে না, ইয়াসিন চুরি করে জেলে যায়নি। জেনে রেখে দিবে, আমি ইয়াসিন যদি জেলে যাই আল্লাহর জন্য, কোরআনের জন্যে আর ইসলামের জন্যে। কত সাহাবী জেলের কুঠরিতে গেছে, হযরতে বেলালে হাবশির কোমরে দড়ি বেঁধে টানা হয়েছে, ইমান থেকে সরেনি। আমার বুকে যদি জেলের কুঠরিতে নিয়ে গিয়ে আমাকে যদি গুলি চালাও, আল্লাহর কসম করে বলছি, কোরআন থেকে ইমান থেকে এক ইঞ্চি সরার কোনো রাস্তা নাই। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, কষ্টটা কোথায় লাগে জানেন? আমাদের দেশে একটা মেয়ে বোরকা পরে আর হিজাব পরে স্কুলে গেলে, কলেজে গেলে তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে যদি কোনো মেয়ে ন্যাংটো ঘুরে বেড়ায়, এরা বলে নাইস, বিউটিফুল। ন্যাংটো ঘুরলে তাকে কোর্টে যেতে হয় না, বোরকা পরলে, হিজাব পরলে সেই মেয়েকে কোর্টে যেতে হয়। এইটাই হচ্ছে দুঃখ। এরা কাকে ভালোবাসে, মেয়ের শরীরকে কি না কাকে, এটা দেখে ভালো করে বুঝলেন। আর শফিকুলকে বলবো যে তুমি বেশি দালালি করতে যেও না, তোমার ভান্ডা ফুটে গেছে, বাংলার মুসলমান জেনে গেছে তুমি এক নম্বর হচ্ছ গোবর করার মুতখোর আর বিক্রি হওয়া মাল। এটা জানতে কারো কোনো মুসলমানের বাকি নাই। তুমি তোমার কমেন্ট গুলো পড়ে নাও, আমার কমেন্ট গুলো তুমি পড়বে, আর তোমার কমেন্ট আমি পড়ে দেখে নিয়েছি, সব গোবরখোর আর মুতখোর। ভাই দুঃখের কথা বলছি শোনেন, একটা মানুষ কেউ কি গালি দিলে পুরো কমিউনিটি তার লেগে দায়ী নয়। আমেরিকা সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হয়েছে, তো আমেরিকার সঙ্গে তো রাশিয়ার সম্পর্ক খারাপ, যে কোনো মুহূর্তে যুদ্ধ লাগতে পারে। তোমার দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করো রাশিয়ার সাথে সম্পর্ক কেন ভালো আছে।
সাপের মুখেও চুম দিবে আর বিড়ালের মুখেও চুম দিবে। তুমি পাগলামি জুড়েছো। ইয়াসিন বললে অপরাধ আর মন্ত্রীরা বললে রাইট। তোমার হিম্মত থাকলে মন্ত্রীদের বিরুদ্ধে বলে দেখো। একবার ওই মাথায় চাপড়িয়ে আরামবাগ পুলিশ একবার জেলে ভরে এলো হারাম করকে, তখন খুলবে না দরজাটা, কাঁদছিলি কেন? পাগল, এসব একদম হারাম করে দল। আমি আপনাদেরকে সাবধান করছি, বিশেষ করে বাংলার মুসলমান রিপাবলিক টিভিকে বয়কট করুন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এই রিপাবলিক টিভি মুসলমানের জন্যে প্রতিনিয়ত আমাদের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য মিথ্যা প্রচার করে যাচ্ছে, মিথ্যাচার করে যাচ্ছে। এই শফিকুলকে বলছি, আমার কাছে এই শফিকুলের একটা হোয়াটসঅ্যাপ চ্যাট আছে, কোথাকার বীরভূমের ছেলে চ্যাট করেছিল তার সঙ্গে, কি বলে, সুতি থানায় দুটো দাসদের ছেলে বোম রাখতে গিয়ে রেল লাইনের উপরে ধরা পড়েছে, তুমি কি এই খবরটা করবে না? কি বলছে জানেন? খবরটা পেপারে দিয়েছে, হারামখোর, তোর ক্ষমতা নাই খবরটা সম্প্রচার করি কেন? তুই মুতখোর আর গোবরখোরের কাছে বিক্রি হয়েছে, তোর ইমান ধ্বংস হয়ে গেছে, তুই মুসলমানই হতে পারিস না। তা না হলে খবর সম্প্রচার করে দেখা। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের মতো মৌলবীকে বলছে, মৌলবীর ভাষা দেখো, আল্লাহ হেফাজত করুক। এ ভাই, সবাই নামাজ পড়বো, জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাল্লাহ। এই বিবিদিকে সবাই পর্দায় রাখবো, জোরে বলুন ইনশাল্লাহ। সবাই রাখবেন তো? কাল থেকে মেলা করবেন তো? নাউজবিল্লাহ বলেন। মেলা হারাম, মেলা করবেন না, মেলা যাবেন না, নিজের ইমানকে বাঁচান। দেখুন এই বাবুরা জলসার দাওয়াত দিয়েছে, যারা জলসা করেছে আল্লাহ তাদেরকে কামিয়াবি দান করুক, বলুন আমিন। এই জলসা কমিটিকে আল্লাহ কবুল করুক, বলুন আমিন। কিন্তু দুঃখের কথা বলছি, শুনেলেন, আমরা বক্তব্য দুবার দিলাম, আপনার দায় আমি নিতে পারবো না। ইসলাম আপনার কাছে পৌঁছে দিলাম। কোরআনের আয়াত শোনাচ্ছি, সূরায়ে আরাফ প্রথম পৃষ্ঠা, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। হে আমার নবী, তুমি বলে দাও, কিয়ামতের দিনে আমি নবী পাইগাম্বারকে দাঁড় করাবো, তাদের উম্মত উম্মতিকেও দাঁড় করাবো। আমি তাদেরকেও প্রশ্ন করব তোমরা দাওয়াত কিভাবে দিয়েছো, আর তাদের উম্মত উম্মতিকেও প্রশ্ন করা হবে তোমরা কবুল কি করে করেছো। আজকের এই মহেশনগরের জলসার ময়দানে যারা এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনলেন, সমস্ত আলোচনা আমার ইয়াসিনের ওপরেও প্রশ্ন আসবে।
তুমি কিভাবে দাওয়াত দিয়েছিলে, আর আপনার কাছেও প্রশ্ন আসবে তুমি কবুল করেছিলে কি না। আল্লাহ আমাদের সকলকে পাপ থেকে বাঁচাক, বলুন আমিন। আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত হারাম কাজ থেকে আল্লাহ হিফাজত করুক। আল্লাহ তাআলা আজকের জলসাকে কবুল করে লেক, আজকের এই মাজমাকে কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া রাখবেন। হায়াত বাকি, মুলাকাত বাকি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, এই জলসা কমিটির জন্য জান ভরে দোয়া। এবং যে মা বোনেরা আছেন, আপনারা বসেছেন, আল্লাহ সকলের ইমানকে বৃদ্ধি করে দেখ, বলুন আমিন। আল্লাহ সমস্ত রকমের পাপ থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আজকে রাত্রিকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম। আমি ভাই এখনো তিন ঘন্টা বলতে পারতাম, কিন্তু জানেন মাদ্রাসা আছে, মাদ্রাসা করতে হয়। কালকে আবার মেদিনীপুরে জলসা আছে, মাদ্রাসায় সকালে হাজিরি দিতে হবে, অনেক দূরের রাস্তা। তা না হলে আমাকে নটায় চাপালে আমি বারোটা বাজিয়ে দিতাম, অসুবিধা ছিল না। যাই হোক, মুমতাজ ভাই অনেকক্ষণ আলোচনা করেছেন। আর একটা কথা লাস্টে আমি কমিটির লোককে, গ্রামের মানুষকে বলে যাই, দেখুন কোন বক্তা যদি আসতে না পারে, তার ইতিহাস না জেনে তাকে গালিগালাজ করবেন না।